হ্যালো ফ্রেন্ডস, আমি Shakib Khan.
So breaking news everyone, বাংলাদেশে এখন আর সাকিব খানের যোগ্য কোনো নায়িকা নাই। আপনারা জানেন সাকিব খান বাইরের নায়িকা নিয়ে কাজ করে, তেমনি এখন সাকিব খানের জন্য বিয়ে, সাকিব খান বিয়ে করবে আর কি, তার জন্য পাত্রী খোঁজা হচ্ছে। সো সেই পাত্রীও কিন্তু এখন দেশের বাইরের একজনকে পছন্দ করলেন সাকিব খানের মা এবং হচ্ছে সাকিব খানের বাবা। তো সেই পাত্রীটাকে আপনারা জানেন খুবই জনপ্রিয় একজন নায়িকা আর কি, খুবই হট একজন নায়িকা যাকে সবাই চিনে আর কি কম বেশি, তামান্না ভাটিয়া, হট গার্ল যাকে বলা হয় আর কি, সবচাইতে সুন্দরী নায়িকা। সেই তামান্না ভাটিয়াকে কিন্তু এখন পছন্দ করলেন সাকিব খানের মা এবং হচ্ছে সাকিব খানের বাবা বা তাদের যে ফ্যামিলি যারা আছে সবাই। সো অলরেডি তারা কিন্তু তামান্না ভাটিয়ার মা বাবার সাথে দেখা করলেন বা কথাবার্তা বললেন যে সাকিব খানের বউ বানাতে চান। তামান্না ভাটিয়া তো হচ্ছে এক পায়ে একদম খাড়া, একদম রাজি যে সাকিব খানের নাম শুনে, কারণ সাকিব খান হচ্ছে বাংলাদেশের এক নাম্বার সুপারস্টার, যার উপরে আর কেউ নেই। আর সাকিব খান এখন সব বাইরের নায়িকা নিয়ে কাজ করে, সাকিব খানের লেভেল তো এখন হাই হয়ে গেছে, এটা আমরা কম বেশি সবাই জানি। সো অবশেষে হচ্ছে তামান্নার যে ফ্যামিলি, তামান্না ভাটিয়ার যে মা বাবা সবাই কিন্তু রাজি। এখন শুধু সাকিব খান, সাকিব খানও শোনা যাচ্ছে যে এই বিয়েতে রাজি, হয়তো এই বছর মানে দু হাজার চব্বিশের শেষের দিকে হয়তো তাদের বিয়েটা হয়ে যাবে, এটাই কিন্তু চারদিকে শোনা যাচ্ছে। আপনারা কে কে খুশি এই বিয়েতে সেটা হচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন। আর তামান্না ভাটিয়া এবং হচ্ছে সাকিব খান যদি এক হয় তাহলে তো বুঝতে পারছেন যে কী হবে, দুনিয়াটা একদম হচ্ছে উলট পালট হয়ে যাবে। দুজনের যে হট হট মুভিগুলা উপহার দিবে বা কী বলবো, একদম সেই অসাধারণ। অপু বিশ্বাস এবং বুবলি, তাদের দুজনের কী হবে সেটা তো বুঝতেই পারছেন এখন। যাই হোক, তাদের অনলাইনে যে ঝামেলা, যে ঝগড়া, এগুলো এখন কিছুটা কম শুনতে হবে, যেহেতু সাকিব খান পূজা এই তামান্না ভাটিয়াকে বিয়ে করবেন। সো খুব শীঘ্রই তাদের বিয়ে হতে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো।